So welcome to our civil service for Deshi guys এই ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার welcome. তো দেখো, আজকের আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব current affairs December দু হাজার তেইশের পুরো মাসের current affairs আজকের আলোচনা করব। সুতরাং ক্লাসটা একটু লেন্দি হবে। আর একটা কথা বলবো, দেখো আমাদের এটা সেকেন্ড মান্থলি current affairs, মানে এর আগে একটা নভেম্বর দু হাজার তেইশের কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট আমি অলরেডি করেছি, সেটা তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে গিয়ে পেয়ে যাবে। তো আজকের বিষয় হচ্ছে ডিসেম্বর দু হাজার তেইশের current affairs এবং আগামী দিনে আমি পুরো দু হাজার তেইশ সালের একটা টোটাল current affairs, মানে দু হাজার তেইশ সালে যা যা ইম্পর্টেন্ট current affairs হয়ে গিয়েছে সেটার একটা সেপারেট ভিডিও আনবো। তো আজকের মেনলি একটা মাসের উপর আমরা ফোকাস করব, যদিও মাসটা একটা শুনতে, কিন্তু ডিসেম্বর দু হাজার তেইশে এতগুলো ইম্পর্টেন্ট ঘটনা ঘটেছে, প্রত্যেকটা কিন্তু এক্সামের জন্য ইম্পর্টেন্ট। এবং তোমরাই জানো দু হাজার চব্বিশে পর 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 এক্সাম আছে, সুতরাং প্রত্যেকটা এক্সামে কিন্তু current affairs একটা হট টপিক। এবং বলবো দেখো, কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য শুধু শুধু তোমাদের সময় যেগুলো খুব ইম্পর্টেন্ট তোমাদের টাইম, সেটা ইনভেস্ট করে দিও না, কারণ তোমাদের এতগুলো পেপার পড়তে হয়, এতগুলো সাবজেক্ট তোমাদেরকে আয়ত্ত করতে হয়, সেখানে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য খুব বেশি সময় নষ্ট করার দরকার নেই। আর যারা বারবার বলছিলে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ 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 নিয়ে কিছু হবে না, তোমরা পিডিএফ পর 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 ওই প্রিন্ট আউট করতেই থাকবে, সাজিয়ে রাখবে, কখনো খুলে দেখার সময় হয় না। সুতরাং ভিডিওটা দেখো, একবার না হলে দু মাস অন্তরে, এক মাস অন্তরে বা এক সপ্তাহ অন্তরে একবার করে রিভাইজ করে নিও, তাহলে তোমাদের এমনিই মনে থাকবে। আর একটা কথা বলি, দেখো current affairs তো হাজার হাজার চ্যানেল চলছে, হাজার হাজার current affairs, নিজেকে পাজল করে ফেলো না, নিজেকে কনফিউশনে নিয়ে যেও না। একটা পার্টিকুলার চ্যানেলকে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য ফোকাস করো এবং সেই চ্যানেলে যা যা দিচ্ছে সেইগুলোকে ফলো আপ করো। আমি বলছি না শুধু সিএসডিজিকে তোমরা ফলো করো, কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য তোমরা যে কোনো একটা চ্যানেলকে ফলো করতে থাকো এবং সেখানে যেটুকু শেখাচ্ছে সেইটুকুই শেখো, তাহলে কি হবে না, জিনিসটা কংক্রিট হবে। আমি তোমাকে পঞ্চাশটা বা একশোটা current affairs করালাম, তুমি আবার অন্য একটা চ্যানেলে গিয়ে আবার পঞ্চাশ একশোটা করলে, তো তোমার দিন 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 কিন্তু রিসোর্স বাড়তে থাকবে, কিন্তু তোমার পরীক্ষা হলে গিয়ে যেটা কাজ, যে একটা কোশ্চেন বা দুটো কোশ্চেন কমন আসা, সেই জিনিসটা কিন্তু হয়ে উঠলেও তুমি পেরে উঠবে না। সুতরাং ফোকাস অন ওয়ান চ্যানেল। তো শুরু করা যাক আজকের ক্লাস। দেখো, তোমরা শুনেছো নিশ্চয়ই যে পাঁচটা স্টেটে রিসেন্ট বিধানসভা নির্বাচন হয়ে গেল, সুতরাং সেখানে নতুন সিএম হিসেবে, মানে চিফ মিনিস্টার অফ পাঁচটা স্টেটে কিন্তু নতুন সিএম নিয়োগ হলো। তো সেই সিএম এর নামগুলো না এক্সাম পার্সপেক্টিভে কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো, সিএম অফ রাজস্থান, আমি প্রথমে স্টেটগুলোর নাম বলি, দেখো কোথায় কোথায় ইলেকশন হলো, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, তেলেঙ্গানা এবং মিজোরাম, এই পাঁচটা স্টেটে তো বিধানসভা হয়ে গেল। তো সিএম এর নামগুলো দেখো, রাজস্থানের সিএম হচ্ছে ভজন লাল শর্মা, মধ্যপ্রদেশের সিএম হচ্ছে মোহন যাদব, ছত্তিশগড়ের সিএম হচ্ছে বিষ্ণু দেও সাই এবং তেলেঙ্গানা হচ্ছে রেবন্ত রেড্ডি আর মিজোরামের হচ্ছে লালদুওমা সোয়ান। তোমরা খেয়াল করে দেখবে বিগত বছরগুলোতে যখন কোনো স্টেটের ইলেকশন হয়ে যায় এবং সেখানে নতুন সরকার গঠন হয়, সেখানে কিন্তু সিএম নামটা কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হয়ে যায়। সুতরাং এগুলো মুখস্থ করার দরকার নেই, জাস্ট একবার চোখ বুলিয়ে নিও ভিডিওগুলোতে, তাহলে আগামী দিনে যে এক্সামগুলো আসছে যদি এখান থেকে নাম তুলে দেয় তুমি ইজিলি শর্ট আউট করে নিতে পারবে। এরপরে দেখো Director General of C R P F, Director General of C R P F কে আছেন? Anish Dayal Singh, newly appointed C M Director General of C R P F. Director General of I T B P দেখো কি আছে, রাহুল রাজগোত্র, রাহুল রাজগোত্র। এবং চিফ অফ সিআইএসএফ খুব ইম্পর্টেন্ট এই মুহূর্তে, কারণ চিফ অফ সিআইএসএফ যিনি হয়েছেন তিনি কিন্তু একজন মহিলা এবং খেয়াল করে দেখবে পরীক্ষাগুলোতে যখন কোনো মহিলা পার্সোনালিটি কোনো ইম্পর্টেন্ট পদে আসীন হন, তার নামটা কিন্তু পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট হয়ে যায়। সুতরাং এই নিনা সিং সিআইএসএফ এর চিফ এই মুহূর্তে, এই নামটা কিন্তু আমি স্টার দিয়ে রাখলাম, আসতেই পারে। আর তোমরা যে কাজটা করবে আমার জন্য সেটা হচ্ছে সিআর সিআরপিএফ, আইটিবিপি এবং সিআইএসএফ এই তিনটে পদ যে আছে এই পদগুলোর ফুল ফর্ম কি, মানে সিআরপিএফ এর ফুল ফর্ম, আইটিবিপির ফুল ফর্ম এবং সিআইএসএফ এর ফুল ফর্ম তোমরা আমাকে কমেন্টে কমেন্ট বক্সে জানাবে। এবং সেভেন্টি ফিফথ রিপাবলিক ডে, যেটা পঁচাত্তরতম রিপাবলিক ডে হতে চলেছে, তার চিফ গেস্টের নাম পিএসসি তো এই টাইপের কোশ্চেন হামেশাই রিপিট করে থাকে। সুতরাং মিসলেনিয়াস যারা দিতে যাচ্ছ বা ক্লার্কশিপ দেবে বা ডব্লিউবিসিএস মেন দেবে, তারা কিন্তু এইটা কিন্তু একদম খুব ভালোভাবে মার্ক করো যে পঁচাত্তরতম রিপাবলিক ডে চিফ গেস্টকে এমানুয়েল ম্যাক্রন। নামটার সঙ্গে হয়তো তোমরা পরিচিত, কিন্তু এই ভদ্রলোক যে চিফ গেস্ট হিসাবে আসছেন সেটা হয়তো তোমাদের অনেকেই অজানা। সুতরাং ইমানুয়েল ম্যাক্রন হচ্ছে ফ্রান্সের প্রেসিডেন্ট এবং ফ্রান্সের প্রেসিডেন্ট এবছর আমাদের দেশে রিপাবলিক ডের চিফ গেস্ট হিসাবে কিন্তু আসছেন। তো দেখো মেজর ধ্যানচাঁদ খেলরত্ন অ্যাওয়ার্ড দু হাজার তেইশ, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন অ্যাওয়ার্ড দু হাজার তেইশের উইনার কারা? দুজন উইনার অ্যাকচুয়ালি, চিরাগ শেট্টি এবং রন রেড্ডি শেট্টি। তোমরা আমাকে কমেন্টে কমেন্ট করে জানাবে এই চিরাগ শেট্টি এবং রণকৃষ্ণ রেড্ডি এই শেট্টি এই দুজন ব্যক্তি কোন খেলার সঙ্গে যুক্ত এবং কোন খেলায় পারদর্শিতার জন্য তারা মেজর ধ্যানচাঁদ খেলরত্ন অ্যাওয়ার্ড পেল দু হাজার তেইশে। এবার দেখো খেলো ইন্ডিয়া প্যারা গেমস, অ্যাকচুয়ালি এটা ফার্স্ট এভার, মানে ভারতবর্ষের ইতিহাসে প্রথম খেলো ইন্ডিয়াতে প্যারা গেমস সংগঠিত হতো এবং সেটা কোথায় হলো? নিউ দিল্লিতে। এবং সেই যে প্যারা গেমস হলো দু হাজার তেইশে ফার্স্ট টাইম, তো তার সবচেয়ে যে স্টেট বেশি উইনার, মানে বেশি কাপ জিতেছে যে স্টেট থেকে, সেটা হচ্ছে হরিয়ানা। তো খেলো ইন্ডিয়া প্যারা গেমসে সবচেয়ে বেশি কাপ বিজেতা স্টেট কোনটা? হরিয়ানা। এবং ফার্স্ট এবার খেলো ইন্ডিয়া প্যারা গেমস দু হাজার তেইশ হলো কোথায়? নিউ দিল্লিতে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ফার্স্ট এবার খেলো প্যারা গেমস দু হাজার তেইশ কোথায় সংগঠিত হলো? নিউ দিল্লিতে। এবার দেখো ওয়ার্ল্ড লার্জেস্ট অফিস বিল্ডিং, ভারতবর্ষ আবার ইতিহাসের পাতায় নাম লিখিয়ে ফেললো। এর আগে আমরা সবচেয়ে বড় স্টেডিয়াম, সবচেয়ে বড় মূর্তি এত কিছু দেখছিলাম, এবারে দেখো চলে এলো ওয়ার্ল্ড, পৃথিবীর সবচেয়ে বড় অফিস বিল্ডিং। ভাবা যায়? গুগল, অ্যামাজন, ফ্লিপকার্ট, কোথায় বড় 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 নাম, তাদের কাছে ইন্ডিয়া আজকের একটা রিমার্কেবল জায়গায় চলে এলো যে ভারতবর্ষে অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় অফিস বিল্ডিং, এবং সেটা কোথায়? সুরাট ডায়মন্ড ব্রোস, সুরাটে, মানে আহমেদাবাদ গুজরাটে সুরাটে হচ্ছে ডায়মন্ড ব্রুস, যেটা রিসেন্ট আমাদের দেশের প্রধানমন্ত্রী উদ্বোধন করলেন। খুব ইম্পর্টেন্ট এটা। এবার দেখো সুলতান অফ ওমান, হঠাৎ করে এই ব্যক্তির নাম কেন ইম্পর্টেন্ট হয়ে গেল? তার কারণ এই ওমানের সুলতান কিন্তু রিসেন্ট ভারতবর্ষে ভিজিট এসেছিলেন, এবং তার নাম কি? হায়তন বিন তারিক, হায়তন বিন তারিক। তাহলে ওমান আর সুলতান কে না হায়তন বিন তারিক। এবার দেখো primary focus of the U A E consensus reduced in Dubai at COP twenty eight. আগামী দিনে যে কোনো পরীক্ষায় কপ টোয়েন্টি এইট থেকে কোশ্চেন আসছে, আসছে এবং আসছে। সুতরাং কপ টোয়েন্টি এইট রিলেটেড কিন্তু যাবতীয় ইনফরমেশন অ্যাটলিস্ট তোমাদের কাছে থাকাটা উচিত। তো দেখো primary focus COP twenty eight যে সাবমিট হলো সেটা কোথায় হলো? দুবাইয়ে হলো। আমাদের দেশও পার্টিসিপেট করেছিল সেই সম্মেলনে, এবং তার প্রাইমারি ফোকাস ছিল হচ্ছে U A E consensus reduced in Dubai at COP twenty eight. তাহলে ইউএই কনসেনসাস। এবার দেখো এখানে একটা achieving net zero emission by two fifty, দু হাজার পঞ্চাশ সাল পর্যন্ত নেট জিরো এমিশনের একটা টার্গেট নেওয়া হয়েছে যে দু হাজার পঞ্চাশ সাল পর্যন্ত পুরোপুরি এমিশন যেটা হয় কার্বন এমিশন, তার ভ্যালুটা জিরো করে দেওয়া হবে, টোটাল কার্বন নির্গমনকে একদম জিরো জায়গায় নিয়ে যাওয়া হবে। এবং in terms of global warming, যদি গ্লোবাল ওয়ার্মিংয়ের পরিপ্রেক্ষিতে ধরা যায় তাহলে limited it to one point five degree centigrade, মানে গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে যে তাপমাত্রাটা বাড়ে সেটা লিমিট কত? ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রি পর্যন্ত সীমাবদ্ধ রাখার জন্য একটা অঙ্গীকারবদ্ধ অবস্থায় আসা হচ্ছে। তাহলে কপ টোয়েন্টি এইট তোমরা তো গুগল করবেই অবশ্যই, এবং মনে রেখো এটা কিন্তু নেট জিরো কার্বন এমিশন করবে দু হাজার পঞ্চাশ সাল পর্যন্ত, এটা একটা টার্গেট নেওয়া হয়েছে। এবং গ্লোবাল ওয়ার্মিংয়ের রেসপেক্টিভে এটা লিমিট করা হয়েছে কত, one point five degree centigrade. মিসলেনিয়াসের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো আমি প্রত্যেকটা যে current affairs হিসেবে তোমাদের সামনে তুলে ধরছি, মনে রেখো প্রত্যেকটা কিন্তু আমি এক্সপ্লেন করে দিচ্ছি কেন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এবং কেন এটা এত চর্চিত বিষয় হয়ে গিয়েছে। তো দেখো Global Partnership of Artificial Intelligence Summit, ভাবতে পারছো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স লোক শুনলো কিছুদিন আগেই, তার সাবমিট হয়ে গেল Global Partnership of Artificial Intelligence Summit, এবং সেটা কোথায় হলো? নিউ দিল্লিতে, যার জন্য এটা ইম্পর্টেন্ট। এবার দেখো ফার্স্ট এভার, প্রথম একদম মানে ইতিহাসে প্রথম Indian Art Architecture and Design Biennale, যেটার ফুল ফর্ম কি I A A D B, এটার ফুল ফর্মও কিন্তু আসতে পারে কারণ এটা ভারতের প্রথম হলো। I A ডিবির ফুল ফর্ম হচ্ছে Indian Art Architecture and Design Biennale. এটা দু হাজার তেইশে হলো কোথায় এই সাবমিটটা? সেটা হচ্ছে red fort Delhi. Red fort দিল্লিতে I double A DB দু হাজার তেইশ অনুষ্ঠিত হলো এবং এটাই কিন্তু first ever Indian art and কালচারের ক্ষেত্রে। P M of Poland, P M of Poland মানে প্রাইম মিনিস্টার অফ পোল্যান্ড, হঠাৎ করে ইম্পর্টেন্ট কেন হলো? ডোনাল্ড টাস্ক, নামটা ইজি, মনে রাখা সহজ। তো দেখো ন বছর পরে পোল্যান্ড কোনো একটা প্রধানমন্ত্রী পদ পেল, মানে প্রধানমন্ত্রী হিসেবে কাউকে পেল, তার নাম হচ্ছে ডোনাল্ড টাস্ক। এবার দেখো Jammu and Kashmir Recognition Amendment Bill দু হাজার তেইশ খুব ইম্পর্টেন্ট, আগামী দিনে যে কোনো পরীক্ষায় আসতেই পারে। জম্মু কাশ্মীরের যে রেকগনাইজেশন, আলাদা একটা স্ট্যাটাস, যেটা অ্যামেন্ডমেন্ট বিল দু হাজার তেইশে এলো, তার একটু ইতিবৃত্তান্ত আমি তোমাদের খুঁটিয়ে বুঝিয়ে দিচ্ছি, একটু বোঝার চেষ্টা করো, না বুঝলে ব্যাপারটা বুঝবে না তোমরা। দেখো জম্মু কাশ্মীরে অ্যাকচুয়ালি বিধানসভায় মানে লেজিসলেচার অ্যাসেম্বলি, লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে একশো চোদ্দোটা সিট আছে। তাহলে জম্মু কাশ্মীরের সিটের সংখ্যা কত লেজিসলেটিভ মানে বিধানসভায়? সেটা হচ্ছে একশো চোদ্দোটা। তার মধ্যে ইন্ডিয়ার মধ্যে আছে নব্বইটা আর চব্বিশটা আছে পিওকে মানে পাক অকুপাইড কাশ্মীর। তাহলে এই যে চব্বিশটা, এটা কিন্তু ইলেকশন হওয়ার প্রবাবিলিটি এখানে কম, কারণ ওটা পাক অধিকৃত। তাহলে নব্বইটা আসনে যদি ইলেকশন হয় তাহলে নব্বইটা আসনে হবে এবং মোট কটা আসন একশো চোদ্দোটা, মনে থাকলো। এবার দেখো two member from Kashmir migrant community, মানে এই যে নব্বইটা ভারতের আছে তার মধ্যে দুজন মেম্বার কাশ্মীর মাইগ্রেন্ট কমিউনিটি থেকে চুজ করতে হবে।
দুজন কাশ্মীর মাইগ্রেন্ট কমিউনিটি থেকে ব্যক্তি কিন্তু এই লোক বিধানসভায় কিন্তু পার্টিসিপেট করবে এবং সেটা কি হবে? ডাইরেক্ট নমিনেটেড হবে, কোনো রকম ইলেকশনে তারা কিন্তু অংশগ্রহণ করবে না। তারা এখানে ডাইরেক্ট আসবে কিভাবে? নমিনেটেড ক্যান্ডিডেট হিসাবে, এবং নমিনেটটা করবে কে? Lieutenant governor. তাহলে জম্মু কাশ্মীরের যিনি লেফটেন্যান্ট গভর্নর থাকবেন, তার কাছে এই পাওয়ার দেওয়া থাকবে যে দুজন ব্যক্তি from migrate Kashmir migrant community থেকে দুজন ব্যক্তিকে কাশ্মীর বিধানসভার মধ্যে ইনক্লুড করার। That's clear? তো এরপরেরটা দেখে নাও, চিফ অফ ডিফেন্স স্টাফ মানে সিডিএস। এর আগেও বলেছি, ফার্স্ট ইন্ডিয়ার প্রথম সিডিএস কে ছিলেন, সেটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো এই মুহূর্তে চিফ অফ ডিফেন্স স্টাফ কে আছেন না অনিল চৌহান, এই নামটা কিন্তু ইম্পর্টেন্ট। এবার দেখো, cultural item from Gujarat was included in the UNESCO list of tangible cultural heritage, I C H মানে tangible cultural heritage of humanity. Gujarat থেকে কোন কালচারাল একটা জিনিস যেটা ইনক্লুড হলো কিসে? ইউনেস্কোর লিস্টে, সেটা হচ্ছে গরবা নাচ। সবাই আমরা পরীক্ষার জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট জানতাম যে গরবা কোথাকার নৃত্য, সিম্পলি একটা অ্যান্সার হতো যে গুজরাট। কিন্তু এই মুহূর্তে মনে রেখো, এটা কালচারাল আইটেম হিসেবে ইউনেস্কোতে কিন্তু ইনক্লুড হয়েছে এবং এটা কত কততম কালচারাল হিসেবে ইনক্লুড হলো? পনেরোতম স্থান নিল। মানে এর আগে ভারত থেকে কিন্তু চোদ্দোটা এরম ট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজ সাইট কিন্তু উঠে এসছে। গরবা হচ্ছে পনেরোতম এবং যেটা ডিক্লেয়ার হলো দু হাজার তেইশ সালে। তো এর আগে আমাদের ওয়েস্ট বেঙ্গলের দুর্গাপূজা, দুর্গাপূজা কিন্তু এই সেম ট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজ হিসেবে উঠে এসেছিল দু হাজার একুশ সালে। তাহলে বাইশ সালে কিন্তু আমরা কোনো কিছু পাইনি। তাহলে একুশ সালে মনে রেখো দুর্গাপূজা এবং তেইশ সালে এলো গরবা। এবার দেখো, twenty fourth edition of the Hornbill Festival, খুব important. Twenty fourth edition Hornbill ফেস্টিভ্যালটা হলো কোথায়? কিসমা ভিলেজ, কিসমা ভিলেজ বা নাগা হেরিটেজ ভিলেজ, দুটো নামই কিন্তু অপশানে আসতে পারে, কিসমা ভিলেজ এবং নাগা হেরিটেজ ভিলেজ। আরেকটা প্রথম মানে ওয়ার্ল্ডের ফার্স্ট দেখো, ওয়ার্ল্ড লার্জেস্ট মেডিটেশন সেন্টার, পৃথিবীর সবচেয়ে বড় মেডিটেশন সেন্টার, সেটা কোথায়? স্বরভেদ মহামন্দির, স্বরভেদ মহামন্দির ইন বারাণসী, উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে স্থাপিত হলো পৃথিবীর সবচেয়ে বড় মেডিটেশন সেন্টার। এবার দেখো গজরাজ সিস্টেম, গজ নামটা শুনেই বুঝতে পারছো হাতি ওরিয়েন্টেড, কিন্তু সিস্টেমটা কি না এআই বেসড, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেসড Elephant protection on Indian Railway, তোমরা সবাই জানো যে এই হাতি রেল লাইনে পড়ে মারা যায় বা রেলের ধাক্কায় প্রচুর হাতির কিন্তু মৃত্যু ঘটে। সেই মৃত্যু ঠেকাতে কিন্তু এটা ইন্ডিয়ান রেলওয়ের একটা মানে কি বলবো খুব সুন্দর একটা প্রজেক্ট গজরাজ সিস্টেম, যেটা এআই বেসড ফর্ম হয়েছে, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে বেস করে হাতি যাতে প্রাণহানি না হয় সেটা আটকানোর জন্য এই গজরাজ সিস্টেমটাকে কিন্তু ইন্ডিয়ান রেলওয়ে ইমপ্লিমেন্ট করেছে। তো দেখো থার্টি থার্ড বেশ সম্মান, থার্টি মানে তেত্রিশতম বেশ সম্মান কে পেয়েছে? পুষ্পা ভারতী। এই নামটা মনে রেখো, পিএসসি কিন্তু একটা হট প্রশ্ন। পুষ্পা ভারতী হচ্ছে তেত্রিশতম ব্যাস সম্মান উইনার, এবং কিসের জন্য তিনি পেয়েছেন? ইয়াদেন ইয়াদেন অর ইয়াদেন, এইটার জন্য, এই মানে বইটা লেখার জন্য কিন্তু তিনি এই সম্মানটা পেলেন। এবং বইটার নাম মনে রেখো ইয়াদেন ইয়াদেন or Yaadein. L I E F Leif Leif Erikson lunar prize, যেটা কাকে দেওয়া হলো? ইসরো চন্দ্রযান টু, যেটা মুন মিশনকে কেন্দ্র করে ইসরো করেছিল, সেই কারণেই ইসরোকে এই লেফ এরিকসন লুনার প্রাইজ দেওয়া হলো। এবং এটা কিন্তু আমাদের দেশের দেওয়া প্রাইজ না, এটা আয়ারল্যান্ড আয়ারল্যান্ড চন্দ্রযান টু এর জন্য মানে সাফল্যের জন্য ইসরোকে বেসিক্যালি এই প্রাইজটা প্রদান করেছে। ইন ইন্দিরা গান্ধী পিস প্রাইজ খুব ইম্পর্টেন্ট একটা, বহুবার পরীক্ষায় আসে। ইন্দিরা গান্ধী পিস প্রাইজ দু হাজার তেইশের উইনারের নাম ড্যানিয়েল ব্যারেনবোয়েম। ড্যানিয়েল ব্যারেনবোয়েম এবং আলী আবু দুজন বেসিক্যালি ব্যক্তিত্ব ইন্দিরা গান্ধী পিস প্রাইজ পেয়েছেন দু হাজার তেইশে। Chairman of B S E, actually newly appointed যখন কোনো ব্যক্তি আসে কোনো পদে, সেটা কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। সুতরাং বোম্বে স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যানের নাম প্রমোদ আগারওয়াল, এই নামটাও কিন্তু ইম্পর্টেন্ট। এবার দেখো এই দুটো কোশ্চেন কিন্তু একদম স্টার মার্ক দিয়ে রাখো। ইন্ডিয়াস ফার্স্ট এআই সিটি, ভারতবর্ষের প্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সিটি, সেটা কোথায় না লখনৌতে। লখনৌতে প্রতিষ্ঠিত হলো ভারতবর্ষের প্রথম এআই সিটি। এবং India's first cyber security centre, ভারতবর্ষের প্রথম সাইবার সিকিউরিটি সেন্টার কোথায় হলো না চণ্ডীগড়, পাঞ্জাব। তাহলে এই দুটো কিন্তু মনে রেখো। তো দেখো ন্যাশনাল ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ দু হাজার তেইশ, ন্যাশনাল ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ দু হাজার তেইশের উইনারকে চিরাগ সেন। এবার দেখো সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড দু হাজার তেইশ ইন হিন্দি ল্যাঙ্গুয়েজ, এটা খেয়াল রেখো, সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড দু হাজার তেইশে হিন্দি ল্যাঙ্গুয়েজের উইনারের নাম হচ্ছে সঞ্জীব। এবার দেখো world largest opium producing country, পৃথিবীর সবচেয়ে বেশি ওপিয়াম প্রডিউসড হয় যে কান্ট্রিতে, তার নাম উঠে এলো কোনটা? মায়ানমার। এগুলো কিন্তু ডিক্লেয়ার্ড হয়েছে পুরোটাই কিন্তু ডিসেম্বর দু হাজার তেইশে। খেলো ইন্ডিয়া গেমস দু হাজার চব্বিশ তামিলনাড়ুতে। খেলো ইন্ডিয়া দু হাজার, আগে আমি শুরুতেই কিন্তু করেছিলাম খেলো ইন্ডিয়া প্যারা গেমস, এটা কিন্তু নর্মাল খেলো ইন্ডিয়া গেমস দু হাজার চব্বিশ হতে চলেছে কোথায়? তামিলনাড়ুতে। তো that's it, December দু হাজার তেইশ ওভারঅল পুরো মাসের current affairs তোমাদের দিয়ে দিলাম। যদি এর বাইরে তোমাদের কিছু পড়তে ইচ্ছে করে, তোমরা নিজেরা পড়ে নিও, কিন্তু আমি বলবো পরীক্ষার জন্য that's enough. আর আমি তো পুরো বারো মাসের, মানে দু হাজার তেইশ সালের জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত পুরো বারো মাসের একটা current affairs নিয়ে আসছি। একটা ভিডিওতে পুরো বারো মাস আমি কভার করে দেবো, শুধুমাত্র ইম্পর্টেন্ট জিনিসগুলো। ভুল ভাল জিনিস করে হাজার হাজার কোশ্চেন করিয়ে কোনো লাভ নেই। দেখো, কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য সময় কম দাও, বেনিফিট বেশি নাও, এই মোটো নিয়ে কিন্তু তোমরা এগো। আর বারো মাসের current affairs একটা ভিডিওতে তোমাদের যদি লাগে, তাহলে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও। তো thanks for watching my video, thank you. আর খুব ভালোভাবে পড়াশোনা করো, সামনে অনেকগুলো এক্সাম, প্রত্যেকটা এক্সামে current affairs তো তোমাদের আছেই আছে, সুতরাং বি কেয়ারফুল। চলো।